Journalist cooperation of Bangladesh গাজীপুর জেলা কমিটির আনুষ্ঠানিক উদ্বোধন ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধি এম ফাহাদের পাঠানো তথ্যচিত্রে মাসুদুল হকের ডেস্ক রিপোর্ট।
করে আজকে আমাদের এখানে সম্মিলিত হয়েছেন। এখানে আজকে আপনারা এই গরমের মধ্যেও আপনারা অনেক কষ্ট করে এখানে আমাদেরকে আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন, তার জন্য আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিবাদন এবং শুভেচ্ছা।
গাজীপুর জেলার কালীগঞ্জ সাংবাদিক ক্লাব কার্যালয়ে শনিবার বিকাল ৪টায় জার্নালিস্ট কোঅপারেশন অব বাংলাদেশ গাজীপুর জেলা কমিটির আনুষ্ঠানিক উদ্বোধন ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে।
পাশাপাশি আজকে আমি আসলে ছোট মুখে বড় কথা বলতে পারি না।
পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়।
আসলে বর্তমান আমাদের যে বর্তমান সিচুয়েশন, সেখানে এই জার্নালিস্ট কোঅপারেশন অফ বাংলাদেশ এটার মানে হচ্ছে জার্নালিস্ট কোঅপারেশন।
পরে পর্যায়ক্রমে নবগঠিত কমিটির নেতৃবৃন্দকে পরিচিতি করিয়ে দেওয়া হয়। সভায় বক্তারা বলেন, সাংবাদিকদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং কমিটিকে আরও গতিশীল ও কার্যকর করে গড়ে তুলতে হবে।
কোঅপারেশন বলতে আমরা বুঝাই যে এটা আমরা সবাই ঐক্যবদ্ধ। অনেক আর ঘটনা ঘটুক না কেন, আমরা সেই ঘটনাটা প্রাথমিকভাবে আমরা সত্যতা যাচাই করবো এবং সত্যতা যাচাই করে যদি সেটা পাবলিশ করার মতো হয়, যদি নিউজ করার মতো পরিস্থিতি সেখানে থাকে, সেখানে যেই হোক, এখানে কোনো রকম ওই যে মানে ইয়া করা যাবে না।
পাশাপাশি সমাজ থেকে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি ও ইভটিজিং সহ অনাকাঙ্ক্ষিত কর্মকাণ্ড প্রতিরোধে সক্রিয় ভূমিকা রাখার প্রত্যয় ব্যক্ত করেন তারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালীগঞ্জ সাংবাদিক ক্লাবের সভাপতি মোহাম্মদ আল আমিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ বিলাল হোসেন, নবগঠিত জেলা কমিটির সভাপতি মোহাম্মদ শামীম শাহরিয়ার, মোহাম্মদ মনিরুজ্জামান, মোহাম্মদ আদিল, প্রবীণ সাংবাদিক আজগর প্রমুখ।
কি বলে এটাকে, যে ওই আমার আত্মীয় স্বজন না, তার কাউকে কোনো ছাড় দেওয়া হবে না। যেটা এইভাবে যদি আপনারা ছাড় না দিয়া যদি আমরা তাদের বিপক্ষে, মানে সরি, যারা অন্যায় করবে অন্যায়কারীদের বিপক্ষে যদি আমরা নিউজ করি, তাদেরকে যদি আমরা প্রতিহত করার চেষ্টা করি, তাহলে সমাজে কিন্তু আস্তে আস্তে সমাজে যে এই যে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা, খুন, ধর্ষণ, মাদক, এগুলা কিন্তু আমরা দেখা যাবে একটা সময় এগুলা কমতে কমতে অনেকটা কমে যাবে।
অনুষ্ঠানের শেষে বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।